আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ লিল্লাহি যিকরিল্লাহি ওয়াযারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
জন্য পঞ্চাশ টাকা। দুশো টাকা দামের লাইট আজকের জন্য পঞ্চাশ টাকা। চলে আসুন আমাদের গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন। সারা বিশ্ব জয় করে বাংলাদেশের ঘরে ঘরে এসি এলইডি লাইট শুধু আজকের জন্য পঞ্চাশ টাকা।
আল্লাহ তাআলা
চলে আসুন গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন।
পবিত্র কোরআনে বলেন, হে ঈমানদারগণ, যখন জুমার নামাজের জন্য আজান হয় তখন তোমরা ক্রয় বিক্রয় ক্রয় বিক্রয় সংসার সাংসারিক কাজকর্ম ছেড়ে আল্লাহর জিকির, খুতবা ও নামাজ এর জন্য ধাবিত হও। তোমরা যদি বুঝো তবে ইহা তোমাদের জন্য অতি উত্তম। আলোচনার শুরুতেই যে বিষয় আপনাদের মাঝে অবগত করব, আজকে আলোচনার শুরুতেই পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে শুকর করি, তার সাথে তার হাবিব মোহাম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ সালাম, তার সাথে তার আহলে বায়াত পাক পাঞ্জাতন এর প্রতিও লাখ কোটি দরুদ সালাম জানিয়ে সকলকেই আজকে পবিত্র জুমা মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনার বিষয় হচ্ছে জুমা হিস্টোরি, জুমার ইতিহাস, এই বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। সে পরিপ্রেক্ষিতে কোরআনে কারিমের একটি আয়াত শুরুতে তেলাওয়াত করেছি। এই বিষয়টা খুবই জানা আমাদের প্রয়োজন, অতি গুরুত্ব সহকারে। তাই যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সকলের প্রতি বিনীত আবেদন থাকবে, আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। যারা নতুন দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা ইসলামের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে পারি। যাই হোক, আজকে আলোচনা শুরু করতেছি। তো আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে জুমার হিস্টোরি, জুমার ইতিহাস, জুমার বিষয় নিয়ে আমরা জানব। সেই জন্য আমরা শুরুতেই জুমাকরণ, জুমার নামকরণ কিভাবে আসছে। শুক্রবারের দিনের নাম থেকেই জুমার দিন রাখা হয়েছে। যদিও এ বিষয়ে অনেক মতভেদ রয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রথমে একটি হাদিস উপস্থাপন করব। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, হযরত সুলাইমান রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো জুমার দিন নামকরণ কেন করা হয়েছে? সুলাইমান রাদিয়াল্লাহু আনহু উনি বলতেছেন যে আমি বললাম, হে আল্লাহর রসুল, এ বিষয়ে আমি তো জানি না বা আমার কোনো এ বিষয়ে কোনো জানা নেই।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এদিনে তোমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম কে সৃষ্টির কাদামাটি জমা করা হয়েছিল, এজন্যই এই দিনের নামকরণ করা হয়েছে জুমআর দিন। কেহ কেহ বলে থাকেন হযরত আদম আলাইহিস সালাম এর পাঁজর থেকে আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সৃষ্টি করার পর আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের এর মধ্যে শুক্রবার দিনই প্রথম সাক্ষাৎ হয়েছিল, এজন্যই এ দিনকে জুমার দিন বলা হয়ে থাকে। আবার কেহ কেহ বলে থাকেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে এই দিনই বিতাড়িত করেছিলেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দিনেই, এই শুক্রবার দিনেই তাদেরকে মিলিত করেছিলেন বলেই এই দিনকে জুমার দিন রাখা হয়েছে। আবার কেহ কেহ এই দিনই কিয়ামত সংগঠিত হবে এবং হাসরের মাঠে বিচারের জন্য একত্রিত করা হবে বলেই এই দিনকে জুমার দিন নামকরণ হয়েছে বলে আখ্যায়িত করেছেন। আমরা আলোচনার মূল যে বিষয় জুমার দিন, তার কিছু বিষয় সম্পর্কে, নামকরণের কিছু বিষয় সম্পর্কে আমরা ইতিমধ্যে অবগত হয়েছি। আমরা শুরুতেই আরো একটি বিষয় জানব।
এই জুমার দিনের ফজিলত কি সে বিষয়ে একটি হাদিস আপনাদের মাঝে উপস্থাপন করব। হাদিসে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন ফেরেশতাগণ জামে মসজিদের দরজায় দাঁড়িয়ে আগন্তুকদের নাম ধারাবাহিকভাবে লিখতে থাকে। যে পথে আসে তার নাম সর্বপ্রথম, তার তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, এভাবে লিখতে থাকে। যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে তার নামে একটি উট কুরবানির লেকি লেখা হয়। তারপরে যে পরবর্তীতে যে ব্যক্তি আসে তার নামে একটি বকরি কুরবানির সওয়াব লেখা হয়। তার পরবর্তীতে ব্যক্তির নামে একটি মুরগি কুরবানি এর সওয়াব লেখা হয় ও তার পরবর্তী ব্যক্তির নামে নামে একটি মুরগির ডিম কুরবানির নেকি লেখা হয়। যখন খতিব মহোদয় খুতবা পাঠ করার জন্য দাঁড়ায় তখন ফেরেশতাগণ লেখা বন্ধ করে খুতবা শ্রবণ করে থাকেন। আমরা জুমার দিনের ফজিলত সম্পর্কে অবগত হলাম। এখন আমরা জুমার দিনের বা জুমার নামাজের প্রস্তুতি বিষয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব। নাফে ইবনে উমর থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে গোসল করে তার পূর্বকৃত পাপ রাশি সগীরা গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দেন এবং তাকে আদেশ দেওয়া হয় যে পূর্বের পাপ রাশির প্রতি লক্ষ্য করে হতাশ হবে না, বরং এখন থেকে নতুনভাবে ইবাদত করতে থাকো।
জুমার দিন যখন গোসল করবে তখন বলবে, হে আল্লাহ, আমি তোমার নিকট তোমার নৈকট্য হাসিলের আশায় গোসল করতেছি এবং এ গোসল দ্বারাই জুমার নামাজ আদায় করার ইচ্ছা রাখি। ওযু করার সময়ও ওই নিয়তি করবে। জুমার দিনের নখ কাটবে, জুমার দিনে দেহের যাবতীয় দুর্গন্ধ দূর করবে, খুশবু লাগাবে, ভালো পোশাক পরবে। যাদের ভালো পোশাক নাই, যাদের ভালো পোশাক নাই, আতর লাগার সামর্থ্য নাই, তারা অতি বিনয়ের সাথে মসজিদে যাবে এবং মনে মনে এ প্রকার ধারণা করবে যে, হে আল্লাহ, আমি গরিব, তাই এ ফজিলতের দিনেও আমি উত্তম পোশাক পরতে পারি নাই, সুগন্ধ সুগন্ধি লাগাতে পারি নাই। হে আল্লাহ, তুমি তুমি যদি কোনোদিন আমাকে সামর্থ্য দাও তবে নিশ্চয়ই আমি এ মহান দিনের কদর করব। তাই আমরা মোটামুটি জুমার দিনের নামকরণ শিখেছি, বুঝতে পেরেছি, জুমার দিনের ফজিলত সম্পর্কে জানতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে, জুমার দিনের নামাজের প্রস্তুতি সম্পর্কে জানতে পেরেছি। আমরা এখন জুমার দিনের সালাত সম্পর্কে জানব। জুমার দুই রাকাত ফরজ নামাজ, যেটা প্রতিটা মুসলমানই অবগত, তার সাথে কিছু গুরুত্বপূর্ণ নামাজ রয়েছে। যখন কোনো ব্যক্তি মসজিদে জুমার দিন মসজিদে প্রবেশ করবে, প্রথমেই তার কর্তব্য হচ্ছে মসজিদে ঢুকে সে দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়বে এবং পরবর্তীতে সে চার রাকাত কেবলা জুমার সালাত আদায় করবে।
যেটা সুন্নতে মুআক্কাদা, এবং দুখুলুল মসজিদ, এটাও সুন্নতে মুআক্কাদা। এটা খুবই গুরুত্ব রয়েছে এই সালাতের। এই সালাত যদি কোনো ব্যক্তি আদায় না করে তার জন্য তাকে গুনাহগার হইতে হবে। সেজন্য খুবই গুরুত্ব সহকারে আমরা এই দুখুলুল মসজিদ এবং কি কেবলা জুমার চার রাকাত সুন্নাত আমরা আদায় করব। পরবর্তীতে আমরা নিশ্চুপভাবে বসবো এবং কি যিনি খুতবা পাঠ করেন ইমাম, যিনি খতিব, তার খুতবা মনোযোগ সহকারে আমরা শ্রবণ করব। কেননা খুতবা শোনা ওয়াজিব, সেজন্য এর কিছু আদব রয়েছে, এর কিছু আদব রয়েছে। আমরা সেই আদব সম্পর্কে একটু আলোচনা করব, যেটা আমাদের জন্য জানা খুবই প্রয়োজন। অনেকেই দেখা যায় যে যখন খুতবা তেলাওয়াত করতেছে ইমাম সাহেব, তখন আমরা অহেতুক আলোচনা, দুনিয়াবি আলোচনা অনেকেই করে থাকি। সেই ক্ষেত্রে একটি হাদিস আপনাদের মাঝে উপস্থাপন করব যে খুতবা শোনা আমাদের জন্য কতটুকু জরুরত। এ প্রসঙ্গে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, জুমার খুতবা পাঠ করার সময় যদি কেউ কাউকে বলে যে তুমি নীরব থাকো, কথা বলিও না, তবে সে ব্যক্তি তবে যে ব্যক্তি নীরব থাকো বলল সে ব্যক্তি গুনাহগার হলো এবং জুমার সওয়াবে থেকে বঞ্চিত হলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ জাতীয় কথা বলতেই শুনিয়াছি, যা উপরে আলোচনা করা হলো। সেজন্য খুতবা শোনা আমাদের জন্য ওয়াজিব, আমরা খুতবা শুনব। খুতবার মধ্যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক আসবে তখন মনে মনে দরুদ শরীফ পাঠ করব।
এবং নামাজ খুতবা শেষে আমরা ইমামের পেছনে ধারাবাহিকভাবে দুই রাকাত ফরজ সালাত আদায় করব। আদায় করার পর আমরা আমরা দুরূদ শরীফ তেলাওয়াত করব এবং কি আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে আমাদের জিন্দেগির জন্য মাগফিরাত কামনা করব। দুই রাকাত নামাজ ফরজ শেষ হওয়ার পর আমরা অবশ্যই বাদাল জুমা, বাদ জুমা আর চার রাকাত সুন্নাত অবশ্যই পড়ব। এইটাই চার রাকাত সুন্নাতও সুন্নতে মুআক্কাদা। এই চার রাকাত সুন্নাত পড়া আমাদের জন্য জরুরি। যদি আমরা এই চার রাকাত সুন্নাত না পড়ি তবে আমাদের সেজন্য গুনাহগার হইতে হবে। সেজন্য আমরা অবশ্যই এই বাদাল জুমার যে চার রাকাত সুন্নাত সেটা অবশ্যই আমরা অবশ্যই আমরা চার রাকাত সুন্নাত পড়ব। পড়ে আমরা জুমার যে কার্যক্রম সেটা শেষ করব। তো জুমার দিনের অসংখ্য ফজিলত রয়েছে, আমরা সেগুলো দেখে শুনে বিজ্ঞ লোক যেনারা আলেম বা যারা ইসলামের জ্ঞান রাখেন তাদের কাছ থেকে জেনে নিব, ইসলামের বিষয়ে অবগত আমরা তাদের কাছ থেকে জানবো জুমার দিনের ফজিলত, জুমার দিনের তাৎপর্য, এগুলা ফলো করে যত প্রকারের নফল ইবাদত আছে সেগুলার মাঝে আমরা জুমার দিনকে জুমার দিনকে পালন করার চেষ্টা করি। সেজন্য সকলের প্রতি আবেদন নিবেদন থাকবে, অবশ্যই আমরা জুমার দিনের ক্ষেত্রে সচেতন থাকব, সকলেই ভালো থাকব, সকলের নেক হায়াত কামনা করে আজকের আলোচনা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।